আসসালামু আলাইকুম, probashvabnaয় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি যুথি মারিন। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ছোট্ট একটি মজার আনন্দের ভিডিও নিয়ে হাজির হয়েছি। অনেক অনেক ক্লান্ত, তারপরও সব মিলায়ে আনন্দ করেছি অনেক। ধন্যবাদ জাহাঙ্গীর ভাই এবং হেলেনা ভাবিকে, যাদের উদ্যোগে এই প্রোগ্রামগুলো হয়ে থাকে। তো আমরা এখন প্রোগ্রামের উদ্দেশ্যে যাচ্ছি, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। কাজ থেকে বাসায় এসে রেডি হয়ে অনেক ক্লান্ত ছিলাম, তো যার কারণে আমি যখন গিয়েছি অলরেডি টেবিলটাকে সাজানো শুরু করে দিয়েছে। তো এখানে মোটামুটি প্রায় মানুষই চলে এসেছে, তারপরও আরও কিছু মানুষ ছিল যারা আসছিল এবং কিছু মানুষ ছিল আমাদের খাবারের শেষেও এসেছে। যাই হোক, কারণ এখানে সবাই কাজ করে, এভাবে একেবারে ঠিক টাইমে যাওয়া কারোর পক্ষেই সম্ভব হয় না। কিন্তু আয়োজনটা তারপরও আমরা অ্যাটেন্ড করি, কারণ হচ্ছে বিদেশের বাড়িতে সবাই এত বেশি যান্ত্রিক থাকি যে মাঝে মধ্যে এরকম প্রোগ্রাম করলে যারা উদ্যোগ করে তাদের অনেক কষ্ট হয়, আর আমরা যারা যাই তারা অনেক বেশি আনন্দ করি। তো ধন্যবাদ যারা এই উদ্যোগগুলা নেয়। যাই হোক, এখানে এক সাইডে নাস্তার আইটেমগুলো রাখা হচ্ছিল, কারণ হচ্ছে নাস্তাটা বিকালে খাওয়ার পরে দেওয়া হবে সেজন্য আলাদা করছিল। আর ওইদিকে প্রথমেই যেটা দেখালাম সেদিকে হচ্ছে আমাদের দুপুরের খাবারের জন্য আয়োজন করা হচ্ছিল। আর ভাতগুলা এখানেই ছিল, কারণ একবারে সব ভাত, কারণ অনেকগুলা ভাত, তো এগুলা একবারে ওদিকে নিয়ে যাওয়া সম্ভব না। এখানে গরুর মাংস ছিল, দুই তিনটা পাতিল ভর্তি গরুর মাংস, এবং গরুর মাংসগুলো অনেক বেশি মজা হয়েছিল।
সবগুলো আলগা করে দিন, সব আলগা করে দিয়ে যার যার বক্সের তলে ইয়ে করে দেন। টমেটো ভর্তা পাইছি,
টমেটো ভর্তা।
ডাল ভর্তা না,
খাওয়া দাওয়ার পরে আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, মানে দলে দলে সবাই যে যেদিকে পারছে। ছেলেরা মাঠের মধ্যে ওখানে যে ঘাসের উপরে খেলাধুলা করছে এবং গল্প করছে, আর আমরা মহিলারা সবাই সবার মতো বসে বসে গল্প করছিলাম। আসলে এটা হচ্ছে বিকালের নাস্তা আর দুপুরের খাবারের মাঝখানের টাইমটা ছিল। সাথে আমি অঙ্কিতার পাপার দিয়ে একটু ছবিও তুলে নিলাম। আসলে আমি যখন ভিডিও করি তখন তো আমি করি, আমার নিজেকে নেওয়া হয় না ওইভাবে। তো অঙ্কিতার পাপা এখানে আমার একটু ছবি তুলে দিচ্ছিল, সাথে একটু ভিডিও। জায়গাটা সুন্দর ছিল। এখানে আসলে এই যে জায়গাগুলো আমার পিছনে, এখানে সবাই জায়গা ভাগ করা আছে। এখানে সবজি চাষ করে, যেটা আমার অনেক পছন্দ এই পুরা জায়গাটায়। তার মাঝখানে হচ্ছে যেখানে আমরা ফেস্তাটা করছি, মানে প্রোগ্রামটা ওখানে আর কি।
যাই হোক, জায়গাটা খুব সুন্দর এবং ঠান্ডা, পরিবেশটা সুন্দর ছিল, না গরম না ঠান্ডা, সব মিলে। আর এই যে চায়ের আড্ডা, মিতু ভাবি এবং আরো দুইটা ভাবি চা নিয়ে আসছে। তো মিতু ভাবি চাটা আসলে অনেক অনেক মজা ছিল, ভাবিকে ধন্যবাদ।
আগে
গল্পের মাঝে যে যে চা পছন্দ মানে পছন্দ করে না এরকম মানুষ কমই আছে, তাই না? হ্যাঁ। আমি দুধ চা প্রিয়, কিন্তু পরে তো বেহুশ হয়ে যাই। চরম খিচুড়ি আর দুধ চা প্রচুর ভাবি আমার খুব পছন্দ। আমি চুরি করে খাই দুধ চা, আপনার ভাই খাইতে দেয় না, খাওয়ার পর খবর হয়ে যায়। ভাবি আমি চুরি করে খাই, কারণ আমি খাওয়ার পর আমার মাথা যন্ত্রণা, বুঝতে পারছি না, সাহস পাচ্ছি না। আচ্ছা দেন একটু দেন, কাপ নিয়ে আসবো, কাপ নিয়ে আসবো না ভাবি।
সাথে মিতু ভাবি এখানে আম ভর্তা বললে ভুল হবে, এখানে আম, আনারস, তারপর আপেল এবং আরেকটা কি যেন ফল বললো, চারটা ফল দিয়ে ভাবি সুন্দর করে একটা ভর্তা বানিয়ে নিয়ে এসেছিল কাসুন্দি দিয়ে, জিভে জল আসার মতো একটা ভর্তা ছিল। আহ গল্পে চা খাওয়ার পর এই ভর্তাটা ভাবি বের করছে। ভাবি শুধু এটা না, চা খাওয়াইছে, ভর্তা দিছে, এরপরে হচ্ছে মজার দই, দইটাও খুবই মজার ছিল। তো সব মিলায়ে ভাবি একটার পর একটা বের করছিল, যেটা নাস্তার আগে আমাদেরকে খাওয়াইছে, যার কারণে সবাই খুব মজা করে খাচ্ছিল। ভর্তাটা দেখে তো মোটামুটি যার খাবারের ইচ্ছা নেই সেও খাচ্ছিল, এবং মানে সবাই বলেছে এক কথায় অনেক বেশি মজা হয়েছে।
কে ড্রয়িং করে? অঙ্কু তাকাও তো একটু, মারিয়াম তাকাও তো একটু, মাম্মা মারিয়াম তাকাও তো মা, বেস্ট ফ্রেন্ড।
এখন আসি নাস্তার পর্বে। নাস্তায় কিন্তু অনেক কিছু ছিল, পুডিং, পুডিং কেক, তারপর রোল দুই ধরনের ছিল, মিষ্টি ছিল, নুডলস রান্না ছিল মাংস দিয়ে, এবং পাটিসাপটা পিঠা, তারপর ছিল হচ্ছে এক ধরনের ভাজা পুলি ছিল, মিষ্টি ছিল, জিলাপি ছিল, তারপরে দই ছিল, এরপরে পেঁয়াজু ছিল, নিমকি, আরও হয়তো আমি লাজানিয়া ছিল, পেঁয়াজুই ছিল দুই তিন রকমের, পুরি, রোল যা যা লাগে আর কি নাস্তায়, বাঙালিদের নাস্তায়, সিঙ্গারা ছিল, সব কিছুই ছিল। কিন্তু নাস্তাটা আর কি আরও কিছু ছিল যেগুলোর আমি নামও জানি না, এই যে তার মধ্যে একটা। যাই হোক, তো তেলের পিঠা ছিল, তো এগুলা টেবিলটাকে সাজাতো, কিন্তু কিছু কিছু ভাবি আছে, ভাই আছে যাদের ব্যস্ততার কারণে চলে যাবে, তো এখান থেকেই দিয়ে দিচ্ছিল। সেই সুযোগে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম যে পরে টেবিল যদি না সাজায় তো ওই সুযোগে। এরপরে সবাই নাস্তা যখন যার ইচ্ছা হয়েছে সে তখন নিয়ে খেয়েছে। এবং এর মাঝে যেটা হয়েছে, একটা ইটালিয়ান মহিলা, সে হচ্ছে আমাদের শাড়ি পরা দেখে তার নাকি অনেক বেশি ভালো লাগছে, এই যে উনি, তো উনি এসেছে আমাদের একটু ছবি তুলবে বলে, পরে আমরা একটু ছবি তুললাম, সেই সুযোগে আমিও একটু ভিডিও করে নিলাম। এই তো সব মিলে খাওয়া দাওয়ার পরে আমাদের একটু যেটা হয় মহিলারা যেটা আমরা করি, একটু ছবি তুলে নিই, তো সবাই একটু ছবি তুলে নিচ্ছিলাম।
কিভাবে এরকম কপি করলা তোমরা অঙ্কুর বাবা? কিভাবে তোমরা কপি করলা?
নাস্তার পর আড্ডার মাঝেই আমাদের বিদায় ঘন্টা বেজে গেছে, আমরা যে যার মতন বাসায় চলে যাচ্ছিলাম গল্পের শেষে। তো আজ এখানেই শেষ করছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।